আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমরা সবাই খুবই ভালো আছি। আর চলে আসছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। যারা আজকে ডিম সহ বাচ্চা সহ রেসার কবুতর নিতে চান, গোল্লা কবুতর নিতে চান, হাইফ্লায়ার গিরিবাজ কবুতর নিতে চান, ফেন্সি কবুতর নিতে চান, আজকে সব কবুতর আছে রাশেদ ভাইয়ের কাছে। যেমন বিউটি, ঠিক তেমন আফসান গ্রিজেল রেসার, ঠিক তেমন ড্যানিশ কবুতর। এখানে আবার দেখলাম খুব সুন্দর গিয়াসুলি ডিম নিয়ে বসা। এদিকে আবার দেখি কি সুন্দর মাশাআল্লাহ একজোড়া বোল্ডার শোকিং পেয়ার। আবার এখানে দেখা যায় রাশেদ ভাই এটা কি
বড় ভাই দানব দানব।
Black Pomeranian pouter, black Pomeranian pouter.
হ্যাঁ ভাই, কত বড় সাইজ ভাই, দেখছেন পুরো দেড় হাত।
নিচে আবার হ্যাঁ নিচে আছে আবার হোয়াইট পমানিয়ান পটার, এদিকে আছে আবার ব্ল্যাক লক্ষা। সবই তো দেখাই দিলাম। আবার দুইটা বাচ্চাও আছে দেখা যায়, দুই দুইটা বাচ্চা সহকারে ব্ল্যাক লক্ষা
আজকে কোনো বাচ্চা নাই ভাই, সব রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। দর্শক তো আর দেরি না করি সবকিছু তো দেখা ফেললাম মোটামুটি। এবার দামগুলো জানবো রাশেদ ভাইয়ের কাছে। তার আগে রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কবুতর একদম ভরপুর,
একদম পুরা ঝাঁকা নাকা, পুরা খাঁচা ভরা।
অনেকদিন পরে ভাই আজকে কবুতর ভাই কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর আনছি।
হুম হুম
যার যে পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন দুই চার পাঁচ ঘন্টা রাখতে, আমার কাছে রাখা সম্ভব না, যে আগে টাকা পাঠাবো কবুতর তার
যে আগে টাকা, আচ্ছা দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই।
কোনো টাইম নাই। যদি বলেন ভাই কবুতর পছন্দ হয়েছে এক ঘন্টা পরে টাকা পাঠিয়ে দিয়েছে, তাও রাখতে পারবো না, দেখার সাথে সাথে টাকা পাঠানো লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার লোকেশন ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero. Imo এই নম্বর ইমো বিকাশ সব সব কিছু আছে। আর অন্য অন্য ভিডিওতে আমি চার পাঁচ জোড়া মালে ডেলিভারি চার্জ ফ্রি দিই, এবার দুই জোড়াতে ডেলিভারি চার্জ ফ্রি দিছি, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না।
দর্শক ডেলিভারি চার্জ কিন্তু রাশেদ ভাই আজকে অনেক কিছুতেই ফ্রি দিবে, আমরা ইনশাল্লাহ দেখবো। তবে টানাটানি করবেন না, যার যেটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। তো রাশেদ ভাই চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।